আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো প্রেমিকাকে অধিক আসক্তি করার তদবির। হ্যাঁ প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি আজকে ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওটি পুরো না দেখে, পুরো না টেনে পুরোটা দেখবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে প্রতিদিন এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওর মেন পর্বে চলে যাওয়া যাক। এ তদবির আপনি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে নিজের করে পেতে চান, তাহলে এ তদবির মাহবুবা তথা প্রেমিকার অন্তরে গভীর প্রভাব সৃষ্টি করে এবং এ আমল দ্বারা এ আমল করার দ্বারা মাহবুবা সাক্ষাতের জন্য অস্থির হয়ে যাবে, গ্যারেন্টি। অতিশয় পেরেশান ও পাগলপাড়া হয়ে প্রেমিকের পদতলে এসে উপস্থিত হবেই। এ প্রেমিকের এবং প্রেমিকের নির্দেশ অমান্য করতে সে পারবে না। প্রেমিকের জন্য উচিত যে প্রেমিকের জন্য উচিত যে প্রেমিকার ব্যবহৃত কাপড় সংগ্রহ করা। কাপড় সংগ্রহ করার পর অতঃপর তার তিন টুকরা করে নিম্নলিখিত তাবিজটি অতি কালো অতি কালো কালি দ্বারা তাতে লিখবে এবং তিনটি সলিতা তৈরি করবে এবং রাতে বাতিতে চামেলির ফুল দ্বারা, চামেলির তেল দ্বারা, চামেলি ফুলের তেল দ্বারা পর পর প্রজ্বলিত করে জ্বালাবে। বাতির সম্মুখ প্রেমিকার বাড়ির দিকে রাখতে হবে। ইনশাল্লাহ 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 তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে এ আমলের দ্বারা তীরের মতো কাজ হবে। প্রেমিকা প্রেমিকের পদতলে এসে হাজির হবেই। স্মরণ রাখতে হবে যে বাতি প্রতিদিন যেন নতুন হয়। তাবিজটি এই। প্রিয় ভাই ও প্রিয় বোন, এই তাবিজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম আমল থাকা জরুরি। যার আমল নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর যাদের আমল আছে তারা বাড়িতে বসে বসেই এই কাজটি করুন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি ভাবছেন ভাই আমার প্রেমিকার তো কাপড় আমার কাছে নাই, শুধু নাম আছে, তাহলে কি করব? প্রিয় ভাই ও প্রিয় বোন, তাদের জন্যও সুখবর, যদি আপনার প্রেমিকের কাপড় না থাকে, আপনি আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে করে দেবো ওটা। কাপড় না থাকলে আপনারা ওটা বাড়িতে বসে করতে পারবেন না, তাই আপনি আমাকে কল করুন, আমি অতি সহজেই আপনাদের তদবিরটি করে দেব। আপনি বলবেন, ভাইজান আমরা অনেক জায়গায় তদবির করিয়েছি, কোনো ফল পাইনি, কোনো কাজ হয়নি, আপনার কাছে যে কাজ হবে এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আমাদের এখানে গ্যারেন্টি একটাই, সেটা হলো আপনি যে পয়সাটি খরচ করবেন সে পয়সাটি আপনাকে ফেরত দেওয়া হবে। আপনি ভাবছেন আমি যে পয়সাটি খরচ করলাম সে পয়সাটি কি আমার হারামে ছিল? আমার কেন খরচ করে দিয়েছি, তারপরে কাজটি হলো না, সে আমার টাকাটি মেরে খাবে? না ভাইজান, আপনি আমাকে ফোন করবেন, আমি আপনার টাকাটি ফেরত দেবো যদি আপনার কাজটি না হয়। প্রিয় ভাই ও প্রিয় বোন, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা হাজারো youtube চ্যানেলের মাধ্যমে হাজারো রাস্তায় ঘাটে পথে যেখানে সেখানে বসে মানুষকে ধোকা দিচ্ছে। ওই সমস্ত ধোকাবাজদের পাল্লায় পড়বেন না। যারা অরিজিনাল তদবির করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি অতি সহজেই আপনাদের এই তদবিরটি করে দেব। আমাদের এখানে তিনশো আঠারো রকমের কাজ করা হয়। আরও একটি কাজ করা হয়, সেটা হলো আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার বন্ধু, আপনার বান্ধবী বা আপনার আত্মীয় স্বজন কারো বিশ বছর তিরিশ বছর বাচ্চা হয়নি বা হচ্ছে না, ডাক্তার বলছে বাচ্চা হবেই না টিউব ছাড়া, আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেব কি কারণে বাচ্চা হচ্ছে না, কেন হচ্ছে না, কি থিওরি মানলে হবে, কোথায় গেলে হবে। আল্লাহর কালাম বলে কোনো মানুষ বাঝা নয়। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা বাচ্চাটা স্বইচ্ছায় নিয়ে আসতে চান, আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাদের থিওরি, আমি আপনাদের ওষুধ বলে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, দ্বিতীয় নম্বর আরেকটা আমরা কাজ করি, সেটা হলো আপনি একটা বিভিন্ন রোগে ভুগছেন, সে রোগটা ডাক্তার ধরতে পারছে না, আপনি আমাকে ফোন করুন, কি রোগ হয়েছে, কেন হয়েছে, কোথায় গেলে ভালো হবে, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে, এ টু জেড আমি আপনাকে বলে দেবো। কোন ওষুধ খেলে আপনার রোগটি সেরে যাবে তাও বলে দেবো। প্রিয় ভাই ও প্রিয় বোন, শুধু স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।